সাহায্য করুন আমার মেয়েটার জন্য। আমার এইটুকুই বলা, মেয়েটাকে যেন আমি সুস্থ করতে পারি। সবাই এগিয়ে আসুন, সবাই সবাই হেল্প করুন। আর্থিক আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, আমি আমার নিজের দিক দিয়ে আমি কিচ্ছু করতে পারছি না। তাই আপনাদের কাছে আমার এই আবেদন যে আপনারা সবাই মিলে এগিয়ে এসে আমার মেয়ে মেয়েটাকে সুস্থ করে দিন।
ছোট্ট এই শিশুর মা ক্যান্সার আক্রান্ত, সকলের মানবিক সাহায্য প্রয়োজন। পাঁচ বছরের শিশু অগ্নিভ চক্রবর্তী জানে না ক্যান্সার কি। আসলে ওর মা রিয়া বিশ্বাসের ক্যান্সার ধরা পড়েছে। মাত্র একত্রিশ বছর বয়স রিয়া দেবীর। এম এ পাশ করেছেন বাংলা অনার্স নিয়ে। বাড়ি শিলিগুড়ি হাকিমপাড়ায়। রিয়া দেবীর স্বামী বাপি চক্রবর্তী শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে কর্মরত। চিকিৎসা করাতে গিয়ে আজ সর্বশান্ত। আর ফুটফুটে শিশু অগ্নিভ এক মুহূর্তের জন্য মাকে ছেড়ে থাকতে রাজি নয়। কিন্তু রিয়া দেবীর খাওয়া দাওয়া উঠে গিয়েছে, রাতের ঘুমও নেই। দিনের পর দিন শারীরিক অবস্থার অবনতি ঘটছে। মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল ক্যান্সার হাসপাতালে স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন বাপিবাবু। সেখানে কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু টাকা পয়সাই নেই তাদের কাছে। তাই মুম্বাই থেকে শিলিগুড়ি এসে তারা সকলের কাছে মানবিক সাহায্যের আবেদন জানাচ্ছেন। ছোট্ট শিশু অগ্নিভর মুখের হাসি বজায় রাখতে ওর মাকে বাঁচার প্রয়োজন। তাই যে যেভাবে পারেন এগিয়ে আসুন সাহায্য করার জন্য। Google Pay number eight four three six two zero six six zero eight.
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আমরা উপস্থিত এখন শিলিগুড়ি হাকিমপাড়া। এখানে বাপি চক্রবর্তী এবং তার স্ত্রী রিয়া বিশ্বাস। রিয়া বিশ্বাস কঠিন ব্যাধিতে আক্রান্ত, ক্যান্সার নামক ব্যাধি রিয়া বিশ্বাসের পেটে বাধা বাসা বেঁধেছে এবং একটি ছোট্ট শিশু, ফুটফুটে শিশু, নিষ্পাপ এক শিশু দেখতে পাচ্ছেন। এবং এই বাপি চক্রবর্তী তার স্ত্রীর চিকিৎসা করতে গিয়ে আজকে দিশেহারা, সর্বশান্ত সাধারণ একটি চাকরি করেন একটি বেসরকারি নার্সিংহোমে। এখন একটি টেস্ট করতে হবে, সেটার জন্য দরকার পঞ্চাশ হাজার টাকা, সেটাও তারা আর জোগাড় করতে পারছেন না, এত খরচ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাপি চক্রবর্তী মা, মানে রিয়া বিশ্বাসের শাশুড়ি মা, এখানে রিয়া বিশ্বাসের মা, তারা মানে প্রত্যেকেই শাশুড়ি মা হলে কি হবে, তিনি নিজের মেয়ের মতন দেখছেন। হ্যাঁ, এবং এই রিয়া বিশ্বাস খুব মেধাবী এবং এম এ পাশ করেছেন বাংলায় অনার্স নিয়ে, প্রচন্ড স্ট্রাগল করে পড়াশোনা করেছেন। তা আমাদের সকলের কাছে নিবেদন, সকলের উদ্দেশ্যে আবেদন, এগিয়ে আসুন যে যা পারুন। আমরা গুগল পে নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আপনারা একটু সহযোগিতা করুন। মানুষ মানুষের জন্য কিছুটা হলেও আমরা সবাই যদি সহযোগিতা করি তাহলে এই পরিবারের মুখে হাসি ফুটতে পারে, এই শিশুটি ভালো থাকতে পারে।
নমস্কার, আমি বাপি চক্রবর্তী। আমার মিসেস রিয়া বিশ্বাস ও গত এক বছর যাবৎ ও পেটে ক্যান্সার রোগে আক্রান্ত। তো আমি তো এই যাবৎ যতটা পেরেছি মুম্বাইতে আমি ট্রিটমেন্ট করছি আমার মিসেসকে নিয়ে। তো সেখানে অনেক কিছু টেস্ট করে এখনো হয়েছে, বা এখানেও আমি শিলিগুড়িতেও অনেক টেস্ট করানো হয়েছে। তো সেতে প্রচুর অর্থ আমার মানে মানে বেরিয়ে গেছে আমার কাছ থেকে। এই মুহূর্তে আমি মানে একদমই অক্ষম হয়ে পড়েছি, কারণ ওর একটা মানে বড় সড়ো একটা মানে ট্রিটমেন্টের দিকে যাবে, কারণ ভবিষ্যতে ওর একটা কেমোথেরাপি স্টার্ট করতে হবে। তার আগে একটা ওর একটা ছোট্ট একটা ডায়াগনস্টিক টেস্ট আছে, সেই টেস্টের জন্য ওখানে আমাকে খরচা পড়েছে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, যেটা এখন এই মুহূর্তে আমি মানে একদমই মানে জোগাড় করতে পারছি না বা আমি ব্যবস্থা করতে পারছি না। এর আগে আমি যতবার যেখানে বা যেভাবে করেছি সবাই আমাকে সাহায্য করেছে। তো আমি আরেকবার আপনাদের কাছে অনুরোধ করছি, আজকে আমার পাশে আপনারা থাকুন। আপনারা সবাই আমাদের কে জানেন বা আপনারা সবাই নিশ্চয়ই অন্য কোনো মানুষের কাছেও সাহায্য করেন। তো আমি বিনীত নিবেদন করছি, আজকে আপনারা আমার পাশে থাকুন, আমি যাতে এই যুদ্ধে জয়ী হতে পারি এবং আমার পাঁচ বছরের বাচ্চা এবং আমার মিসেস রিয়া বিশ্বাস, ওকে যাতে আমি সুস্থ জীবন দিতে পারি, এটাই আমার আমাদের কাছে আমার কাছে আপনাদের কাছে আমার অনুরোধ। এবং আমি আমি চাইবো যে আপনারা সর্বদা আমার পাশে থাকুন, যাতে আমি এই যুদ্ধে জয়ী হতে পারি। হ্যাঁ, আমি মুম্বাইতে ট্রিটমেন্টটা করছি, আমাকে এই মুহূর্তে আবার ওকে মুম্বাইতে নিয়ে যেতে হবে।
মুম্বাই কোথায়?
মুম্বাই টাটা মেমোরিয়াল হসপিটালে আমি যাচ্ছি, সেখানে আমি ওর ট্রিটমেন্টটা করছি। তো এই মুহূর্তে আমি আবার ফিরে এসেছি, আমাকে কিছু টেস্টের জন্য বলা হয়েছে, যে টেস্টের অর্থ আমি এখনো এই মুহূর্তে জোগাড় করতে পারিনি, যার জন্য যার জন্য আপনাদের কাছে এই টেস্টের নাম হচ্ছে স্টেজিং ল্যাপ্রোস্কোপি, যেটা করতে হবে, তারপরেই কেমোথেরাপি স্টার্ট হবে।
টেস্টের নাম
তো এই মুহূর্তে আমার কাছে সেরকম অর্থ নেই যে আমি সেই অর্থ দিয়ে এইটা করাতে পারবো। তো এই মুহূর্তে আমি চাইছি যে আপনারা সবাই আমার কাছে আমার পাশে থাকুন এবং আপনাদের তরফ থেকে যতটুকু আমাকে সাহায্য করার আমাকে সাহায্য করুন, তাতেই আমি কৃতার্থ থাকবো আপনাদের কাছে।
কিভাবে সাহায্য করবে? কোনো গুগল পে নাম্বার বা কিছু
আমি আমার যে আপনারা আমাকে সরাসরি আমার গুগল পেতে আপনারা পেমেন্ট করতে পারবেন, টাকা পাঠাতে পারবেন।
নাম্বার
আমার গুগল পে নাম্বারটা হচ্ছে eight four three six two zero double six zero eight.
আবার বলবেন।
আমি আবার বলছি eight four three six two zero double six zero eight. সর্বদা পাশে থাকবেন। আশা করি আমি আমার পরিবারকে এবং আমার মিসেসকে এবং আমার বাচ্চাকে আমি সুস্থ জীবন দিতে পারি।
আপনি কি করেন?
ধন্যবাদ। আমি এমনি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, সেখানে আমি একটা ক্লারিক্যাল পোস্টে আছি।
কত টাকা অলরেডি বেরিয়ে গেছে?
আমার এই মুহূর্তে যতবার আমি গেছি তো সেই মুহূর্তে আমার মোটামুটি চার থেকে সাড়ে চার লাখ টাকা আমার বেরিয়ে গেছে।
মানে সবকিছু।
সবকিছু মিলিয়ে আমার সাড়ে চার লাখ টাকা খরচা হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে আমি আর পারছি না, কারণ আমার যা ছিল, আমার যা কিছু মানে সংগ্রহ ছিল আমি সবই দিয়ে করেছি, কিন্তু এই মুহূর্তে আমি একদমই মানে অর্থ সংকটে পড়ে গেছি।
আমার নাম রিয়া বিশ্বাস। হুম।
আপনার বয়স?
আমার বয়স thirty one thirty one years. তো পড়াশোনা আমি এম এ বাংলা, বাংলাতে এম এ পাশ করেছি দু হাজার আঠেরো সালে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে।
আপনার পড়াশোনা? আচ্ছা,
হুম।
আপনার কষ্ট কি হচ্ছে এখন?
কষ্ট বলতে আমার এই এইখানটাতে ব্যথা, মানে পেটের উপরে এই জায়গাটা ব্যথা হয় মাঝে মাঝে। এখন মেন কষ্ট হচ্ছে যেটা খাওয়ার, খেতে প্রচন্ডই কষ্ট হচ্ছে এখন, মানে অল্প খেলেই মনে হচ্ছে যে মানে খুব একটা অস্বস্তি হচ্ছে,
হুম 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 হুম
তো এই এই কষ্টটাই হচ্ছে। আর একটু হাঁপিয়ে যাচ্ছি, মানে একটু হাঁটাচলা করলে পরে, বেশি হাঁটাচলা করলে পরে মানে
হুম
কষ্ট হচ্ছে।
হাই পাই হচ্ছে, কষ্ট হচ্ছে, এই কষ্টটা হচ্ছে।
হুম খেলে বমি টমি হয় কিছু?
না, বমি হয় না, কিন্তু হ্যাঁ হ্যাঁ খেলে পরে, অল্প খেলে পরেই মনে হচ্ছে অনেক খেয়ে ফেলছি, পেট মানে ভরে যাচ্ছে, মানে অস্বস্তি একটা হচ্ছে বেশি খেলেই, এটুকু খেলেই মনে হচ্ছে অনেকটা খেয়ে ফেলেছি।
অল্প খেতে পারছেন? কি খাচ্ছেন আপনি?
এমনি মোটামুটি এনশিওর খাচ্ছি, যেটা ওটা তিন বেলা করে ওটাই একমাত্র খাচ্ছি এখন। আর এমনি ফলমূল এ সমস্ত, ভাত খেতে পারছি না, ভাতটা খেলেই বেশি কষ্টটা হচ্ছে। তো
ও, আর ঘুম টুম?
ঘুমেরও একটু ডিস্টার্ব হচ্ছে, মানে রাত্রে করে সেরকম মানে ঘুমের ডিস্টার্ব হচ্ছে, মাঝে মাঝে ঘুমের ডিস্টার্বটা হচ্ছে।
আপনি এম এ পাস করেছেন কি মানে খুব স্ট্রাগল করে?
হ্যাঁ হ্যাঁ স্ট্রাগল করেই করেছি, কেননা আমাদেরও মানে বাপের বাড়ির সেরকম অবস্থা ভালো ছিল না, তো আমি নিজে টিউশন পড়ে নিজেই উম খরচ চালাতাম, তো এভাবেই আমি এম এ পাশ করেছি।
হ্যাঁ, কোথায় আপনার বাপের বাড়ি?
বাপের বাড়ি আমার শিলিগুড়িতে, শিলিগুড়িতেই হাকিমপাড়া বাপের বাড়ি।
ও, এখন আপনি মানে কতটা পজিটিভ রাখছেন নিজেকে?
পজিটিভ রাখছি বলতে আমাকে তো বাঁচতে হবেই, কেননা আমার একটা ছোট বাচ্চা আছে পাঁচ বছরের, তো ওর জন্য তো আমাকে ঠিক থাকতে হবে। তো এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি আপনারা একটু পাশে দাঁড়ান, যাতে আমি সার্ভাইভ করতে পারি আমার বাচ্চার জন্য, যাতে আমি ঠিক হতে পারি। তো আপনারা পাশে থাকলে পরে অবশ্যই সেটা আমি পারবো।
শিপ্রা চক্রবর্তী, বাড়ি আমার হাকিমপাড়া, খেলাঘর মোড়।
কোথায় বাড়ি? কি সমস্যা হয়েছে? হ্যাঁ,
তো বেশ কয়েক বেশ মানে গত আগস্ট মাস থেকে আমার পুত্রবধূ মানে আমার ছেলের বউ, উনি ও অসুস্থ, ওর হঠাৎ একটা অপারেশন হয়, টিউমার অপারেশন। তারপরের থেকে ওর একটা টেস্ট হয়, সেই টেস্টে বায়োপসি টেস্ট, সেই বায়োপসি টেস্টে ওর এটা ক্যান্সার ধরা পড়ে স্টমাকে।
আচ্ছা,
হ্যাঁ, গ্যাস্ট্রোলজিতে ওখানে আমরা পেট স্ক্যান করেছি, সব যত টেস্ট ছিল, যত বলেছেন টেস্ট, সমস্ত টেস্ট আমরা করেছি। এখন আমরা ছেলে বাইরে যাচ্ছে, আমার ছেলে একটা প্রাইভেট ফার্মে মানে সামান্য কিছু পয়সা আর্ন করে, তাতে সংসার চালানো এবং আমার বউয়ের চিকিৎসা, ছেলে এখন সর্বশান্ত।
বোম্বেতে ঘুরে আসছে।
বোম্বেতে ঘুরে আসছে, এখন আর যাওয়ার কোনো উপায় নেই। ওর যে এখন লাস্ট একটা টেস্ট আছে, সেই টেস্ট করার জন্য পঞ্চাশ হাজার টাকার যে চুল, সেটা আমার জোগাড় করার মতন ক্ষমতা নেই। আপনি নামটা স্টেজিং ল্যাপ্রোস্কোপি, স্টেজিং ল্যাপ্রোস্কোপি।
কি টেস্ট, নাম কি? কি? আচ্ছা,
তো এখন এটাই হচ্ছে আমাদের এখন কথা। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে যদি সবাই আপনারা মিলে আমার পাশে আসেন, আমার ছেলে ছেলে বউকে একটু পাশে আসেন, তাহলে আমার যাতে পুত্রবধূ বেঁচে যায়। কেন তার পাঁচ বছরের বাচ্চা আছে, তার মুখের দিকে তাকিয়ে যদি আপনারা এগিয়ে আসেন। ধন্যবাদ।
নমস্কার, আমি রুনা বিশ্বাস বলছি।
হ্যাঁ।
আমার মেয়ের ব্যাপারে সবই তো আপনারা আপনারা শুনেছেন, তা আমি এটাই চাইবো আপনারা আমাদের পাশে থাকুন। আমি যেন মেয়েটাকে সুস্থ করে নিয়ে আসতে পারি, ভালো মতো ট্রিটমেন্ট করে। আপনারা সাহায্য করুন আমার মেয়েটার জন্য, আমার এইটুকুই বলা।
হুম।
মেয়েটাকে যেন আমি সুস্থ করতে পারি। সবাই এগিয়ে আসুন, সবাই সবাই হেল্প করুন। আর্থিক আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। আমি আমার নিজের দিক দিয়ে আমি কিচ্ছু করতে পারছি না, তাই আপনাদের কাছে আমার এই আবেদন যে আপনারা সবাই মিলে এগিয়ে এসে আমার মেয়ে মেয়েটাকে সুস্থ করে যে মেয়েটা যেন সুস্থ করতে পারি।
মেয়েটা তো খুব ভালো পড়া, মেয়ে তো পড়াশোনা তো খুব ভালো ছিল।
খুবই ভালো পড়াশোনা। ওর ফাইনাল ইয়ার তো বিয়ের পরে আমি ইউনিভার্সিটিতে ভর্তি করিয়েছি, আমি নিয়ে যেতাম। ও প্রেগনেন্ট অবস্থায় এম এ পাশ করে ভালো রেজাল্ট করে শ্বশুরকে বিয়ে করেছে। শ্বশুর কি খুশি যে ও এত ইয়ে করে, মানে আমাদের পরিবারে এসে আমি ওকে নিয়ে যেতাম, নিয়ে আসতাম ইউনিভার্সিটিতে। তো তারপরে ও ভালো রেজাল্ট করে পাশ করেছে। শ্বশুর ওকে খুবই ভালোবাসতো। সুস্থ হয়ে দাঁড়াতে পর্যন্ত পারছে না, কেন ওর খাওয়া নেই তো। তিন বেলায় দুবেলায় এনশিওর খেয়ে কি একটা সুস্থ মানুষ বাঁচতে পারে? এক মুঠো ভাত যদি না খেতে পারে, ভাত খেতে বসলেই ও ভাত ফেলে চলে যাচ্ছে, খেতে পারবো না, পেট ভরে গেছে, অস্বস্তি হচ্ছে। এই পরিস্থিতি দেখে আমি মা হয়ে কি করে সহ্য করি এসব? অতএব আমার কাছে, আমার আপনাদের কাছে আমার এই একটা অনুরোধ, সবাই আপনারা যদি আমার পাশে এগিয়ে আসেন, আপনাদেরকে ভগবান, এমনকি সবাই মিলে আপনারা যদি আমাকে এই করেন, তাহলে আমি খুবই খুবই উপকারী হব। ঈশ্বর ক্ষমা আমাকে যাতে যা ক্ষমা করে, সবাই যাতে আপনারা সাহায্য করেন, আমি এটাই চাই।
আপনারও তো, হ্যাঁ, আপনার তো একটা সুন্দর মানবিক গুণও দেখছি। আজকাল তো অনেক সময় মানে পুত্রবধূদেরকে অনেক সময় শাশুড়িরা দূরে ঠেলে দেয়, আর সেখানে আপনি নিজের মেয়ে হিসেবে ধরে নিচ্ছেন।
ইভেন কি আমি আপনারা আপনার আপনাদের কাছে একটা সত্যি কথা বলতে চাই, আমার ঘরে যত লোক, আমার পরিবার, ইভেন যত আমার সার্কেল যারা বন্ধু বান্ধব, প্রত্যেকেরই একই কথা যে আপনি কি মা না শাশুড়ি?
এটা এমনকি ইউনিভার্সিটি গেছি সেখানে পর্যন্ত, তোমার মা এটা না শাশুড়ি? তো তো ও বলতো না আমার শাশুড়ি। কিন্তু এত ভালো থেকেও ও আজকে আজকে মানে ভগবানের সহ্য হলো না যে আজকে ওকে এত বড় একটা রোগ দিয়ে দিল। এই বাচ্চাকে আমি কি করে বারবার যায়, বারবার এই বাচ্চাকে আমি বুকে রাখি, ঠেলে ঠেলে রাখি, কিভাবে রাখি আমি? মামা পাপা মামা পাপা করে ঘুরে করে করে কান্না। সেই বাচ্চাকে আমি বুকে নিয়ে এই ঘরে বসে থাকি। ঠাকুরের কাছে প্রার্থনা ছাড়া তো কিছু গতি নেই আমার, আর কিছু করার ক্ষমতা নেই এখন।